কখনো কি ভেবে দেখেছেন জাহাজ তৈরির পর কিভাবে সাগরে নামানো হয়? বিশাল বিশাল সব জাহাজগুলো তৈরি হওয়ার পর সেগুলোকে শিপইয়ার্ড থেকে সাগরের পানিতে নামাতে হয়। মূলত জাহাজের বিভিন্ন অংশ খণ্ড খণ্ডভাবে আলাদা তৈরি করা হয়। তারপর সেগুলোকে সাগরের কাছে লঞ্চিং সাইটে এনে সব জোড়া লাগানো হয়। পুরোপুরিভাবে নির্মাণ করার পর জাহাজটি সমুদ্রের পানিতে নামানো হয়। সেই মুহূর্তটি যেমন চমকপ্রদ, তেমনই ভয়ানক। দানবীয় এক একটা জাহাজ পানিতে নামানো মোটেও সহজ কাজ নয়। সেগুলোকে নামাতে বিশেষ কৌশল অবলম্বন করতে হয়। যেহেতু জাহাজের চাকা নেই, একে ঠেলে দেওয়াও মুশকিল। তাই ঢালু জায়গায় সিলিন্ডারের মতো দেখতে বড় বড় রাবারের টিউবের উপর দিয়ে জাহাজকে স্লাইড করানো হয়। এভাবে স্লাইড করতে করতেই অবশেষে জাহাজটি পানিতে গিয়ে পড়ে। সবসময় যে এই কাজটি সফলভাবে সম্পন্ন হয় এমনটাও কিন্তু নয়। কখনো কখনো এভাবে পানিতে নামাতে গিয়ে জাহাজ উল্টে ডুবে যাওয়ার ঘটনাও ঘটে। আপনি কি জানেন প্রবল ঝড়ের মাঝেও সমুদ্রে জাহাজগুলো কিভাবে টিকে থাকে? সমুদ্রে বিশাল বড় ঢেউ সহ প্রচণ্ড ঝড়ের মুখোমুখি কোনো নৌকা টিকতে পারে না। তবে জাহাজগুলো